হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তাই তোমাদের জন্য আজ নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। কয়েকদিন শরীর খারাপ ছিল বলে ঠিকঠাক ভিডিও আপলোড করতে পারিনি, তো এখন আমি সুস্থ হয়ে গেছি, তাই এখন তোমাদেরকে প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও উপহার দেবো। তো দেখো, এখানে নিয়ে এসেছি আমাদের বাড়ির গাছের কুমড়ো ফুল। কুমড়ো ফুলগুলো অনেক সকালের তোলা, তাই একটু শুকিয়ে গেছে, তো এখনো খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আজ কুমড়ো ফুল দিয়ে মুসুর ডাল রান্না করে দেখাবো। এই রেসিপিটা কিন্তু তৈরি করা খুবই সহজ আর খেতে অসাধারণ লাগে আর খুবই অল্প সময়ে হয়ে যায়। তো চলো রেসিপিটা শুরু করা যাক। দেখো, এখানে আমি নিজেদের জমির মুসুর ডাল নিয়ে এসেছি, একদম খাঁটি মুসুর ডাল, দেশি মুসুর ডাল এগুলো। এই মুসুর ডালগুলো আমি এখন উষ্ণ গরম জলে ধুয়ে নেব। দেখো জলটা গরম হয়ে গেছে, মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। গরম জলে ডাল ধুলে কিন্তু তাড়াতাড়ি ডালটা গলে যায়, তাই আমি সবসময় চেষ্টা করি উষ্ণ গরম জলে ডাল ধোবার। দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। ডালটা সেদ্ধ করার জন্য সামান্য জল দিয়ে দিচ্ছি। পাঁচ সাত মিনিট জাল করার পরেই ডালটা ফুটতে শুরু করেছে আর ওপরে সাদা সাদা ফেনা উঠেছে, এগুলো ফেলে দেব। ডাল তো সেদ্ধ হচ্ছে, কুমড়ো ফুলগুলো এখন বেছে নিচ্ছি। কুমড়ো ফুলের ভেতরে অনেক পোকা পিঁপড়ে থাকতে পারে, তো তোমরা একটু ভালো করে বেছে নেবে, একটু দেখে নেবে। দেখো কুমড়ো ফুল বেছে নিয়েছি। এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, হালকা করে একটু ঘুটে নেব, খুব বেশি ঘোটার প্রয়োজন নেই। ডালটা ঘুটে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দেবো। ভালো করে জাল করে জলটা ফুটিয়ে নেব। জল দেওয়ার পর পাঁচ মিনিট জাল করে নিয়েছি, এখন ফুটতে শুরু করে দিয়েছে। লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
ধুয়ে রাখা কুমড়ো ফুলগুলো ডালের উপরে দিয়ে দিলাম। ডাল নামিয়ে সম্বার দিয়ে দেবো। কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, সরষের তেল দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও রসুন। পেঁয়াজ রসুনগুলো ভাজা ভাজা হয়ে এসছে, এখন ডাল সম্বার দিয়ে দিচ্ছি। সম্বার দেওয়ার পর তিন চার মিনিট জাল করে নিয়েছি, ডাল রান্নাটা হয়ে গেছে। তোমরাও কিন্তু এরকমভাবে কুমড়ো ফুল দিয়ে ডাল রান্না করে নিতে পারো। তো এই নতুন রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর তার সাথে সাথে যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। হ্যাঁ হ্যাঁ তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক থেকেও তোমরা লাইক শেয়ার করো, আর অবশ্যই কিন্তু আমাকে ফলো করতে ভুলো না। Bye bye. গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ খেতে হবে।